আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে। তো চলুন, আমাদের সামনে দুই ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তো তাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকবে। চলুন যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার নাম এবং পরিচয়টা দিবেন সর্বপ্রথম।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আব্দুল সালাম। আচ্ছা,
আমার বাসা গোকুলনগর গ্রাম, প্রতাপনগর ইউনিয়ন, আশাশুনি উপজেলা, জেলা সাতক্ষীরা।
জেলা সাতক্ষীরা থেকে আসছেন।
জি, গ্রামটা গোকুলনগর।
আর গ্রামটা গোকুলনগর থেকে আসছে এই ভাই সাতক্ষীরা থেকে। গতকালকেও আমরা একটা গাড়ি দিয়েছি সাতক্ষীরাতে এবং আজকেও আর আলহামদুলিল্লাহ আরেকটা গাড়ি আমাদের সাতক্ষীরা জেলাতে যাচ্ছে। তো এই ভাইকে চেনেন কিনা আপনারা? দুইজন কি
চাচাতো ভাই।
আমার ভাই ভাই, চাচাতো ভাই ভাই।
চাচাতো ভাই? আচ্ছা আচ্ছা, গাড়ি নিল কি আপনি নিলেন না এই ভাই নিলেন?
জি, আমার ছোট ভাই,
আপনি নিলেন। ও জি ভাই, আপনার নামটা কি?
আমার মোহাম্মদ নুর ইসলাম গাজী।
আপনার নাম নূর ইসলাম গাজী। আচ্ছা আচ্ছা, আপনার নামটা হলো নূর ইসলাম গাজী।
নুর ইসলাম গাজী আপন
আপনারা
চাচাতো ভাই
চাচাতো ভাই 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 ভাই।
আপন চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা, তো এই ঠিকানাটা কিভাবে পেলেন আপনি?
আমি পাইছি আপনার ফেসবুকে, ইউটিউবে।
ফেসবুকে।
ফেসবুকে পাইছেন? আচ্ছা আচ্ছা
ফেসবুকে পাইছি, ইউটিউবে পাইছি। আর সরাসরি বাইরের ধারে আইছি, আর গাড়ি ক্রয় করছে একটা।
আচ্ছা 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 আচ্ছা
এখানে যা দেখাইছে তাই পাইছি, সব
আচ্ছা, এই যে আমাদের আমরা বলেছি যে চাপা এবং অন্যান্য জিনিসগুলো আমাদের এই যে প্রত্যেকটা অংশগুলো অন্য গাড়ির থেকে অন্য অন্য যারা কোম্পানিগুলো গাড়ি নিয়ে আসছে তাদের থেকে অনেক হার্ডি। তো কথা কি কাজে মিল আছে?
মেয়ে সব মিল আছে এখানে, আলহামদুলিল্লাহ সব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনি আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করার পরে কয়টা গিফট পেয়েছেন?
আর চারটি
চারটা গিফট পেয়েছেন। তা এখানে এই যে একটা ছাতা, একটা সেফটি হেলমেট, একটা গেঞ্জি, একটা রেইনকোট।
ছাতা, একটা গেঞ্জি, একটা
রেইনকোটটা এই যে একটা রেইনকোট, ঠিক আছে, এটার ভিতরে আছে মোট চারটা, ঠিক আছে।
চারটা, একটা ব্যাগ আছে,
তো আপনারা একটা, হ্যাঁ একটা আরও একটা ব্যাগ আছে, রাইট, আসলে একটা টুল ব্যাগ আছে। তো এই ভাই আসছে, আপনারা কখন রওনা দিয়েছিলেন?
টুল ব্যাগ আছে। আমরা বাড়িতে দিলাম 10টার দিকে।
বাড়ির থেকে 10টার দিকে রওনা দিয়েছেন। কৃষি মানে আপনারা কি বাসে আসছেন না?
মোটর সাইকেলে আইছি সাতক্ষীরা, সাতক্ষীরাতে গাড়িতে আইছি,
ও, সাতক্ষীরা পর্যন্ত মোটরসাইকেল আসছেন, তারপরে যে ওখান থেকে বাসে করে আসছেন।
গাড়িতে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন এখান থেকে কি গাড়িটা কি কৃষি পিকআপে নিয়ে যাচ্ছেন?
পিক আপে নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তা এখন আপনার এই যা চাষ করা জমি কত বিঘা আছে আপনার নিজের?
আমার নিজে বিঘেতেই আছে, আমার ভাই আছে এরকম 4-5 বিঘে মতো।
4-5 বিঘে। মানে এই ভাইয়ের হলো আছে 4-5 বিঘে,
না, আমারও অনেক
অনেক বেশি আছে
কত আছে আপনার? কত বিঘা জমি আছে আপনার?
40 থেকে 45 বিঘা।
ওনাদের, 3 বাই 40-45 বিঘা আছে।
40-45 বিঘা আছে।
জি, আবার ধান চাষের জায়গাও আছে।
মাছের ঘেরও আছে।
হ্যাঁ, মাছের ঘের আছে।
আচ্ছা,
যাক, আপনি তো ভালো একজন সফল উদ্যোক্তা এবং ভালো একজন চাষি।
না, আমি চাষি না, মূলত আমার ব্যবসা সার ও কীটনাশকের ডিলার।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার চাষের জমি আছে, বাট আপনি মূলত চাষের এলো ওই সরঞ্জন্ত্র যেমন সার এগুলো বিক্রি করেন নাই,
ডেলেওয়া।
সার কীটনাশক,
কীটনাশক। আচ্ছা আচ্ছা, আর আপনার যে জমিগুলো কে করে, বর্গা দেয়া নাকি আপনি?
বরগাদে
বর্গা দেই সব।
বর্গা দেয়া আছে। ও আচ্ছা আচ্ছা, উনি একজন মানে এক কথায় ছোটখাটো একজন শিল্পপতি আর কি। যাই হোক, এখন আপনি ওই মাছের ঘের আছে কতটুকু?
তা আপনার 8 বিঘা,
8 বিঘা। তাহলে তো অনেক বড়, আপনি একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী আর কি।
আমাদের আমাদের 33 20 বিঘা,
আপনার হলো ওখানে শতক, কত শতক?
33 শতক এক বিঘা।
33 শতক এক বিঘা।
33 শতক 1 বিঘা। আমাদের এখানে 40 শতাংশ, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের এই ঝিনাইদহের এই আমাদের খাজুরা গ্রামে 40 শতাংশ 1 বিঘা। যাই হোক, আপনারা এই গাড়ি নিয়ে তার মানে আপনার 2 বিঘে জমি চাষ করবেন, পাশাপাশি আপনি অন্যান্য কৃষক ভাইদের আপনি চাষ করে এখানে বিজনেস পারপাসে নিলেন, তাই তো?
অন্য তারপরে
ব্যবসা করবেন আর কি।
হ্যাঁ,
তো ঠিক আছে, এই যে আমার এই ভাইয়ের নামটা যেন কি যেন?
ইসলাম
নূর ইসলাম। আমার এই নূর ইসলাম ভাই সাতক্ষীরায় এই গাড়িটা নিয়ে যাচ্ছে, সবাই তার জন্য দোয়া করবেন, আমরাও সবাই তার জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করি এবং এই গাড়িটা নিয়ে যাতে ইনি সফলভাবে উনি ভালোভাবে চাষাবাদ করতে পারে এবং নিজে করবে এবং অন্যকে করে যাতে সবার মন রাখতে পারে ইনশাল্লাহ। তো ভাই আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল।
আচ্ছা,
সর্বোপরি দুইটা কথা বলি যে সকাল থেকে আপনাদের এই এন্টারপ্রাইজে আসলাম, মল্লিক এন্টারপ্রাইজ, তার সবচেয়ে ট্রেডার্স, তার সবচেয়ে ভালো লেগেছে আপনাদের আচার আচরণ
জি জি বলেন। মল্লিক ট্রেডার্সে।
ব্যবহার আছে, ছোটবেলা সব একই সমান ব্যবহার।
এবং ব্যবহার। আমি অনেক মুগ্ধ, যেহেতু আপনাদের সবার কাছ থেকে একটা ভালো ব্যবহার পেয়েছি, খুবই মুগ্ধ।
যাক যাক,
হ্যাঁ, আমার কষ্টটা লাঘব হয়েছে যে সকাল থেকে আমরা আসছি।
জি জি যাই, আলহামদুলিল্লাহ যে ওনার কথাটা আমাদেরও অনেক ভালো লাগলো এবং উনি একজন ভালো মানুষ, সবাই ওনাদের দুইজনের জন্য দোয়া করবেন।
তা ভালো থাকেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করলে আবার দেখা হবে।
তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।